মনে করে জনগণের উপর এত উৎপীড়ন নিপীড়ন চালায়, সেটা যেন না করতে পারে। আমাদের নতুন প্রজন্ম, তোমরা এ থেকে মানে শিক্ষা নিবা যে কোনো সরকার যদি এ ধরনের সাহস দেখায় তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য, প্রতিবাদ করার জন্য, ঠিক আছে? তোমরা এটা দেখে অবশ্যই কিছু শিখলা, বুঝলা। আমরাও এতদিন এত কিছু দেখিনি, কারণ আমরা তো ঢাকায় না, প্রত্যন্ত গ্রামে। হ্যাঁ, যেহেতু এইটা দেখা আগামীতে কোনো সরকার যেন এরকম কিছু না করতে পারে সেদিকে তোমরা প্রতিবাদ করবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
জুলাই বিপ্লব উপর নির্মিত ডকুমেন্টারি প্রদর্শন আলোচনা সভায় উপস্থিত আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছোট ছোট ভাইয়েরা, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সহকর্মী শিক্ষকবৃন্দ ও ছাত্রছাত্রী বন্ধুরা। আজকের প্রথমেই আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই সব শহীদদের যারা দেশের ওই গণ অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছিলেন এবং যারা এখন এখনো অনেক ছাত্রছাত্রী আছে যারা এই অসহায় অবস্থা আছে, তারা হাসপাতালে কাতরাচ্ছে, তাদের দ্রুততা দ্রুত সুস্থ হয়ে উঠুক এই প্রত্যাশা রাখি। এবং তরুণদেরকে আমি আহ্বান জানাই, আজকে এরাই দেশের ভবিষ্যৎ, ভবিষ্যৎ এদের যে আত্মত্যাগ এটা আমাদের স্মরণ রাখতে হবে এবং এদের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলবো ভবিষ্যতে এরাই দেশ, নূতন দেশ গড়বে। এবং আজকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বিভিন্ন অনলাইনে অফলাইনে বিভিন্নভাবে দেখেছো, আজকে যে ডকুমেন্টারি দেখলাম এতে এই এটা ব্যবস্থা দেখে আমাদের অনেকেরই ধৈর্য বাদ ভেঙে যায় মনে আমি মনে করি। অতএব এখানে গিয়ে দেখা যাচ্ছে যে পাঁচ আগস্টের যে ঘটনা, ঘটনা পরে কি করছে, পালাই চলে গেছে, দেশে থাকতে পারে না। এখন বিষয় হচ্ছে যে আমাদেরকে সবাইকে সচেতন হতে হবে, এরকম ভবিষ্যতেও যেন কি এরকম কেউ না করতে পারে। কর্মফল as you sow so you reap, সকলকে কর্মফল ভোগ করতে হবে, আমি আপনি যেই হোক। এবং পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।